শোকের মাস আগস্ট মাস, ষড়যন্ত্রের মাস আগস্ট মাস। এই মাসেই বাঙালি হারিয়েছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে জাতীয় শোক দিবস উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগের আয়োজিত এই ভার্চুয়াল শোক দিবসের আলোচনা সভায় আমাদের মাঝে ইতিমধ্যে সংযুক্ত হয়েছেন বঙ্গবন্ধুর রেখে যাওয়া দুই আমানতের একজন, আমাদের বাঙালির সুখ দুঃখ হাসি কান্না মিলন বিরহের শেষ আশ্রয়স্থল বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের মহান স্বাধীনতার মহান ঘোষক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে, শহীদ শেখ কামাল, শহীদ শেখ জামাল, শহীদ শিশুপুত্র শেখ রাসেল সহ পঁচাত্তরের সেই নিকষ কালো আধার রাতে বঙ্গবন্ধু পরিবারের যে সকল সদস্য শহীদ হয়েছিলেন এবং অন্যান্য যারা শহীদ হয়েছিলেন তাদের সকলকে স্মরণ করছি। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে আত্মাহুতি দেওয়া তিরিশ লক্ষ বীর শহীদদের। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি ইজ্জত সম্ভ্রম হারানো দুই লক্ষ মা বোনকে। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগ এবং উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, সেবক লীগ, কৃষক লীগ সহ এই দেশের স্বাধীনতার সপক্ষ শক্তির যত মানুষ স্বাধিকার স্বাধীনতার আন্দোলনে, ভোট ভাতের অধিকার আদায়ের আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্বে আধুনিক উন্নত স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জয়যাত্রায় সফল করার লক্ষ্যে যারাই শহীদ হয়েছেন এবং বিশেষ করে এই পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় থেকে এখন অবধি এই ডেভিল ইউনুসের, জঙ্গি ইউনুসের মেটিকুলাস ডিজাইনের ষড়যন্ত্রের বলি হয়ে আমাদের যত সহযোদ্ধা ভাই বন্ধু, সাধারণ মানুষ, শিক্ষার্থী স্নাইপারের গুলিতে এই মেটিকুলাস ডিজাইনে শহীদ হয়েছেন, তাদের সকলের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি এই পর্যায়ে মাননীয় নেত্রীর অনুমতিক্রমে আজকের এই ভার্চুয়াল সভাটি যে যেখান থেকে লাইভে দেখছেন তাদের সবাইকে এক মিনিট নীরবতা পালনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা সবাই আমাদের যার যার অবস্থান থেকে এক মিনিট নীরবতা পালন করব পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই শোক সভায় সকল শহীদদের স্মরণে।
ধন্যবাদ সবাইকে। আমি আজকে এই পর্যায়ে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেনকে তার সভাপতিত্ব বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রামে উজ্জীবিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে জাতীয় শোক দিবস স্মরণে বাংলাদেশ ছাত্রলীগের আলোচনা সভা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। পনেরোই আগস্ট ঘাতকের বুলেটে নির্মমভাবে শাহাদাত বরণকারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ সকলের স্মৃতির প্রতি আজকে আমাদের এই বাংলাদেশ ছাত্রলীগের আলোচনা সভায় উপস্থিত আছেন, বক্তব্য রাখবেন, প্রধান অতিথির আলোচনা করবেন, বাংলাদেশের ছাত্র সমাজকে দিক নির্দেশনা দেবেন, বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তৃতা করবেন, আমাদের অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করার আন্দোলনের প্রতীক, আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের সাহসী সারথি, বিশ্বের নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের মুক্তির নায়ক, বাংলাদেশের মানুষের জীবনযাত্রা বদলে দেওয়ার রূপকার মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা। ইতিমধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা শেখ ওয়ালি আসিফ ইনান। আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের গোটা বাংলাদেশের মানুষের শুধু নয়, গোটা পৃথিবীর মানুষের জন্য, মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য তার যে লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ, আজকের এই দিনে আমরা গভীরভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এবং আজকের দিনেও, আজকে যেই বাস্তবতার মধ্যে বাংলাদেশের জাতীয় শোক দিবস পালিত হচ্ছে, যখন বাংলাদেশে শোক পালন করার স্বাধীনতা নেই, যখন মুক্তিযুদ্ধের কথা বলার কারণে এই দখলদার দমন পীড়নকারী দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার মব লেলিয়ে দিচ্ছে, রাষ্ট্রকে লেলিয়ে দিচ্ছে এবং দমন পীড়নের মাধ্যমে গোটা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, নাগরিক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিচ্ছে, সেই সময়ের মধ্যে আমাদের এই শোক দিবসের অনুষ্ঠান পালন করতে হচ্ছে। আজকে বাংলাদেশে গণতন্ত্র নেই, যেই গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে, কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার, স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার, আজকে সবকিছুই গোটা বাংলাদেশে লুণ্ঠিত অবস্থার মধ্যে দিয়ে রয়েছে। এবং আমাদের বিশেষ করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দিন বদলের সনদের মাধ্যমে দায়িত্বে আসীন হওয়া মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে যখন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্থিতিশীলতা নিশ্চিত হয়েছে, আজকে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো অস্থিতিশীল, সহিংসতা বিরাজ করছে। আমাদের ছোট ছোট বাচ্চারা আজকে বছরের প্রথম দিনে বই পাওয়া তো দূরের কথা, ছয় সাত মাস অতিবাহিত হওয়ার পরও বই পাচ্ছে না। আজকে ঝরে পড়া শিশুর সংখ্যা বেড়ে যাচ্ছে। আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা ক্রমাগত কমে আসে। বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যে স্নাতক এবং স্নাতকোত্তর যে ভর্তি সংখ্যাটি রয়েছে সেটি পর্যন্ত আমরা সেটি সেটি পূরণ করার মতো বাস্তবতা আজকে বাংলাদেশে নেই। এবং শুধু তাই নয়, এইচএসসি পরীক্ষা নিতে ব্যর্থ হয়েছে এই দখলদার ইউনূস সরকার। এবং যে কর্মসংস্থান, যেটি তরুণ প্রজন্মের অন্যতম বড় প্রত্যাশা, আজকে বাংলাদেশের তরুণ প্রজন্ম বাধ্যতামূলক বেকার হওয়ার দিকে ধাবিত হচ্ছে। স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করে কি করবে না করবে, আজকে সব বাংলাদেশের তরুণ প্রজন্মের নিজের জীবনের নিরাপত্তা, নিশ্চয়তা, ভবিষ্যৎ জীবনের স্বপ্ন সবকিছু আজকে নিদারুণ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। কলকারখানা বিপর্যস্ত থাকার কারণে, বেসরকারি খাত বিপর্যস্ত থাকার কারণে ছেলে মেয়েদের অলিখিতভাবে বেকার হওয়ার দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশের তরুণ প্রজন্ম। আমাদের নারীরা, আমাদের মেয়েরা আজকে লেখাপড়া করতে গিয়ে আজকে যে ধরনের সহিংসতার শিকার হচ্ছে, মোরাল পুলিশিং এর শিকার হচ্ছে, নীতি পুলিশের শিকার হচ্ছে, তাদের জীবন নিরাপত্তাহীনতার চাদরে আজকে আবদ্ধ হয়েছে। বাংলাদেশের নারীরা যে স্বপ্ন দেখত, গোটা বিশ্বের সামনে নারীর ক্ষমতায়নের প্রতীক ছিল যেই বাংলাদেশ, সেই বাংলাদেশে আজকে নারীরা নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে। আমাদের ছোট ছোট বাচ্চারা স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা পোশাকের কারণে নির্ধারিত তার নিজের ইচ্ছে মতো করে স্বাধীন জীবন বেছে নেওয়ার কারণে আজকে মৌলবাদী এই দখলদার শক্তির কাছ থেকে বারবার নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। এই অবস্থায় আজকে জাতীয় শোক দিবসে আমরা প্রত্যয় ব্যক্ত করছি যে আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, আমরা বাংলাদেশে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠিত করব। এবং আজকে এই দখলদার ইউনূস সরকার, যেই দখলদার ইউনূস সরকারের উপস্থিতি মানেই গণতন্ত্রকে অপমান করা। আজকে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে যেটি বলেছিলেন, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই আজকের এই শোক দিবসের ভাষণে, শোক দিবসের অনুষ্ঠান, এটি আমাদের প্রত্যয় যে আমাদের রাষ্ট্রের মালিকানা জনগণের মালিকানা, আমরা জনগণের কাছে ফিরিয়ে দেব। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশে অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করব, মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠিত করব, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আবার আমরা স্থিতিশীল করব, সহিংসতা মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। এবং যারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমাদের ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের উপর নিপীড়ন চালিয়েছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তাদের বিচারিক প্রক্রিয়ার আওতায় ইনশাআল্লাহ ভবিষ্যতে এই বাংলার মাটিতে সুনিশ্চিত হবে। আজকের এই শোক দিবসের অনুষ্ঠানে এই প্রত্যয় আমরা ব্যক্ত করছি। আজকে ছাত্রলীগের নেতাকর্মীরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা দুঃসাহসের সঙ্গে লড়ে যাচ্ছে। আজকে ছাত্রলীগের নেতাকর্মীরা যতই নির্যাতনের শিকার হচ্ছে ততই তারা ঘুরে দাঁড়াচ্ছে। কারাগারে হাসতে হাসতে জয় বাংলা বলতে বলতে ছাত্রলীগের নেতাকর্মীরাই যাচ্ছে। যারা জবরদখল করে রাষ্ট্র দখল করেছে তারা বাংলাদেশ নয়। ছাত্রলীগের যেই ছেলে কর্মী ছেলেমেয়েরা সার্টিফিকেট হারিয়ে কারাগারে যাচ্ছে, অবরুদ্ধ থেকেও জয় বাংলা বলছে, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তিপাক মুক্তিপাক বলছে, তারাই বাংলাদেশের সত্যিকারের প্রতিনিধিত্ব করে। তারাই বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এই দখলদার ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে বিজয়ী করার জন্য, মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বিজয়ী করার জন্য, বাংলাদেশের মানুষের জীবনযাত্রা বদলে দেওয়ার ধারাবাহিকতা পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য, আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা, গণতান্ত্রিক ধারাবাহিকতা পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন বাংলার মাটিতে সুনিশ্চিত হবে। এটি বাংলাদেশের মানুষের, জনগণের অন্যতম পরম আকাঙ্ক্ষা। আমরা ছাত্রলীগের কর্মীরা লড়ে যাব। দখলদার ফ্যাসিস্ট ইয়াহিয়া পারেনি, দখলদার ইউনূসও পারবে না। আমাদেরকে দখলদার ইয়াহিয়া নিষিদ্ধ করে যেমন বাংলাদেশের স্বাধীনতাকে স্বাধীনতাকে রুদ্ধ করতে পারেনি, তেমনি আমরাও আমরা প্রত্যয় ব্যক্ত করছি, আমরা বাংলাদেশে আমরা স্বাধীনতার অঙ্গীকার, গণতন্ত্র আমরা বাংলাদেশে সুনিশ্চিত করব। আমরা সবাই মনে রাখবো আমাদের পরিবারের নাম জয় বাংলা, আমাদের পিতার নাম বঙ্গবন্ধু, আমাদের স্বজনের নাম শেখ হাসিনা, আমাদের জীবনের নাম সংগ্রাম এবং আমাদের লক্ষ্যের নাম হলো বিজয়। ইনশাআল্লাহ এই দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করাই হবে বাংলাদেশের ছাত্র সমাজের পবিত্রতম দায়িত্ব। আজকের এই শোক দিবসের অনুষ্ঠানে সেই প্রত্যয়ই ব্যক্ত করছে। আমাদের আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আবারও আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সংগ্রামী সভাপতি। আমি এই পর্যায়ে আজকে আমাদের এই ভার্চুয়াল অনুষ্ঠানের মধ্যমণি, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে লক্ষ কোটি ছাত্র জনতা, আওয়ামী অন্তপ্রাণ স্বাধীনতার সপক্ষ শক্তির মানুষ, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী অপেক্ষা করছে, সেই বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখ, আনন্দ বেদনার শেষ আশ্রয়স্থল বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে বিনীতভাবে অনুরোধ করছি আজকে আমাদের এই ভার্চুয়াল সভায় তার দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য এবং জাতীয় শোক দিবস উপলক্ষে আমাদের মাঝে অনুপ্রেরণামূলক আলোচনা উপস্থাপনের জন্য। প্রিয় নেত্রী।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয় শোক দিবস উপলক্ষে ছাত্রলীগের আয়োজিত এই অনুষ্ঠানে আমি পরম শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে উনিশশো আটচল্লিশ সাল থেকে সে ভাষা আন্দোলন থেকে শুরু করে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি, যে স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনের প্রতি। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, যেদিন আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, তাকে নির্মমভাবে হত্যা করে বত্রিশ নম্বরের ওই বঙ্গবন্ধু ভবনে। একই সাথে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার তিন ভাই, আমার ছোট সকলে মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, লেফটেন্যান্ট শেখ জামাল মুক্তিযোদ্ধা এবং ছোট্ট ভাইটি মাত্র দশ বছরের কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা কামাল রোজি এবং রোজি জামাল। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা এবং পঙ্গু ছিলেন শেখ আবু নাসের। আমার রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি কর্নেল জামিল এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে নির্মমভাবে হত্যা করে। মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণিকে হত্যা করে। আব্দুর রব সেরনিয়াবাত তার দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছরের নাতি আবুল হাসনাত আবদুল্লাহ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে চার বছরের সুকান্তকে হত্যা করে। শহীদ সেরনিয়াবাত একজন সাংবাদিক, তাকেও হত্যা করে। সাংস্কৃতিক কর্মী রিন্টুকে হত্যা করে। যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করি। বাংলাদেশের জনগণের ভাষা আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য এবং আজ পর্যন্ত যারা সংগ্রাম করতে যেয়ে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে যেয়ে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যেয়ে, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করতে যেয়ে, তাদের সকলকেই আমি আজকে স্মরণ করি। বাংলাদেশের প্রতিটি অর্জনে যদি আমরা তালিকা দেখি, সেখানে দেখব আমাদের ছাত্রলীগের অবদান সব থেকে বেশি। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই মাতৃভাষায় কথা বলার অধিকার, বাংলাকে রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়ার অধিকারের জন্য এই প্রতিষ্ঠানটি সংগঠিত হয়েছিল। জাতির পিতা এই প্রতিষ্ঠানটি তিনি এই সংগঠনটি তৈরি করেন এবং ভাষা আন্দোলন শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে। শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তন করে একটি উন্নত সমাজ এবং বাংলাদেশের মানুষকে উন্নত জীবন দেওয়ার লক্ষ্য নিয়েই কিন্তু এই সংগ্রাম। দিনের পর দিন কারাগার, অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলার হয়রানি সবকিছু স্বীকার করে, সব কিছু সহ্য করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাঙালি জাতিকে স্বাধীনতা এনে দেন।
জাতির পিতার ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশ মুক্ত করে। তিন বছর সাত মাসের মধ্যে বাংলাদেশকে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, রিজার্ভ মানি নেই, কারেন্সি নোট নেই, যুদ্ধকালীন সময় ফসল ফলেনি, কিন্তু এরই মধ্যে বাংলাদেশকে তিনি গড়ে তোলেন এবং স্বল্পোন্নত দেশ হিসেবে জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি পায় বাংলাদেশ। প্রবৃদ্ধি আট পার্সেন্টে উন্নীত হয়, নয় পার্সেন্ট পর্যন্ত প্রবৃদ্ধি অর্জন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের পর হত্যা ষড়যন্ত্রের রাজনীতি শুরু, জনগণের ভোটের অধিকার বন্দী হয়ে যায়। একটার পর একটা কু হতে থাকে। সেনাবাহিনীর প্রায় দুই হাজারের মতো সৈনিক এবং কয়েকশো অফিসার, নৌ বিমান বাহিনীর ছয়শো পঁয়ষট্টি জন অফিসার এবং সৈনিক সহ বিপুল সংখ্যক এবং বিশেষ করে মুক্তিযোদ্ধারা, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। বাংলাদেশে চরম একটা অরাজকতা ছিল, কিন্তু